Hello everyone, welcome back to my channel Subratagita lifestyle থেকে আমি গীতা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এর আগের ভিডিওটা কিন্তু বলেছিলাম যে চেক আপের জন্য ডাক্তারের কাছে যাব, যেহেতু চোদ্দো দিনে ওষুধ দিয়েছিল, ওটা খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওটা খাওয়ার পরে যেতে বলেছিল আরেকবার দেখা করার জন্য। তো আজকে যাব। তো দুপুরবেলা রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আর স্নান করা, পূজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খাওয়াটা বাকি। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে বেরোবো। তো বেরোনোর সময় অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, রেডি সেডি হয়ে একবার তোমাদের সামনে আসবো। আর এখন খেতে খেতে কি রান্নাবান্না করলাম সেগুলো একটুখানি দেখিয়ে দিই, চলো। এদিক দিয়ে ভাত নিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ কি আলু সেদ্ধ দিয়ে মেখে খাবো আর কি। এখন আমার সমস্ত কিছুতেই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাবান্না চলে আর কি। আর এদিক দিয়ে করেছি হচ্ছে টক ডাল, এটাতেও দেখো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আম দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। এটার ভিতর আবার একটু ইয়েও দিয়েছি, কি যেন বলে ওটাকে, পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে একটা ডাল করেছি। আর এইখানটাতে একটা সবজির তরকারি আছে, এটা হচ্ছে গতকালকে সবজির তরকারি ফ্রিজে ছিল, গরম করে নিয়ে আসলাম, কুমড়ো শাক আলু দিয়ে আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে। মেয়ের প্লেটও ভাত দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মেয়ের জন্য এক গ্লাস দুধ নিয়ে নিলাম, গরম গরম দুধ খাবে না, দেখে নেবো খাবে কিনা। তো মেয়েকে ভাতটা মেখে দিই। আর যেহেতু ডাল রান্না করছি, টক ডাল, একটুখানি আলু ভর্তা করে দিয়েছি আর হচ্ছে ডাল দিয়ে দিয়েছি। এটা সুন্দর করে মেখে দিলে ও নিজে নিজেই খেয়ে নেবে। আর দুধটা শুধু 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 আর কথা আওড়ায় যাচ্ছে আমি কেন জানি না, ওষুধ খাওয়ার কারণে না কিসের কারণে আমার কথা যেন কেমন যেন জড়তা এসে যাচ্ছে। তো যাই হোক, দুধটা যদি খেতে চায় গ্লাস ধরে আছে, ওটা চুমুক দিয়ে খেয়ে নিতে পারবে। খেয়ে দেখো তোমার লবণ লাগবে কিনা, দাও ওটা দাও এক নাও। আর আজকে আমার বরের হচ্ছে সকাল ডিউটি ছিল, ওর ডিউটিতে চলে গেছে। আর ডাক্তার দেখিয়ে একবারে আমরা বাসায় আসবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আর ঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে রেখে যাচ্ছি, কারণ কি বাইরের থেকে এসে আর কোনো কাজকর্ম করব না। কারণ কি বাইরের থেকে এসে ইচ্ছা করে না আর কাজ করতে আমার যেন না। আর আমার জানো তো শরীরে কেমন যেন একটু বল শক্তিও কেমন যেন লোপ পাচ্ছে, মানে এই যে খিদা লেগে গেছে মনে হচ্ছে এই জন্য, নাকি পাওয়ারে ওষুধ খাওয়া হচ্ছে এই জন্য, মানে হাত পা কেমন কাঁপে ভিতরে ভিতরে থর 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 করে। চলো আর বেশি বক বক করবো না, আমার মেয়ে বারবার হাতটা এরকম এরকম করেই যাচ্ছে। যাই হোক চলো টাটা। তো বন্ধুরা দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার ফাইনাল লুক, এই দেখো, এই তো রেডি হয়ে নিলাম একদম সিম্পলভাবে। শাঁখা সিঁদুর থাকলে পরে আর সাজার প্রয়োজন হয় না। তো হালকা করে একটু লিপস্টিক দিলাম আর চুলটা একটু বেঁধে নিলাম। তো চলো যাবো হচ্ছে হসপিটালে, সাজার কোনো প্রয়োজন নেই। আর এদিকে সোনামাও রেডি, এই দেখো সোনামাও রেডি।
মুখটা ভারী কেন? মুখটা ভার হয়ে আছে, তোমরাই বলো। আমি স্কুল থেকে এসে মাথায় সুন্দর করে শ্যাম্পু করে দিয়েছি, চুলগুলো ঝরঝরে ছিল। নিজে নিজে করলো কি, মাথার ভিতরে এক গাদা তেল দিয়ে পুরো প্যাচ প্যাচে করে দিয়েছে। এটা নিয়ে বকছি যাই, সেই মুখটা ভার হয়ে গেছে। কি কি দুষ্টামি করছো বলো?
মাথায় তেল দিছি একা একা।
কেন দিছো? শ্যাম্পু করাই দিলাম কি জন্য? কালকে আবার শ্যাম্পু করতে হবে, ছুটির দিনে তেল দিয়ে শ্যাম্পু করাই দিতে হয়। তো চলো রেডি হয়ে যেহেতু হয়ে গেছি, এখন বেরোবো। আর এই যে ব্যাগটা নিয়ে নিলাম, ব্যাগের ভিতর আছে একটা জলের বোতল, একটা ছাতা, টাকার ব্যাগ, এই তো ফোনটা রাখবো ব্যাস। এই যে আর ফাইলটা আমার বর নিয়ে গেছে, বললো যে তোমাকে নিয়ে যেতে হবে না, আমি নিয়ে নেব। চলো বেরোনো যাক, আর লেট করবো না। এখন সময় হচ্ছে দুটো পঞ্চাশ বাজে। তো বর বলেছে যে তিনটা বাজতে বাজতে বেরোয় পড়বো বাসা থেকে। চলো বেরোয় যাই, পরে আবার দেখা হচ্ছে পথে বসে।
ওমা সরো।
চাবিটা নিব, চাবি কোথায়? লাইটটা অন করে রাখছে। আরেকটা জিনিস ভাবতেছি, বাইরে না মেঘলা মেঘলা ওয়েদার, তো ভাবতেছি জানলাগুলো দিয়ে যাই, যদি বাই চান্স বৃষ্টি নেমে যায় আর বাসায় থাকবো না, বাসায় আসতে আসতে ওই তখন কয়টা বাজবে, সন্ধ্যা হয়ে যাবে আর কি। ডাক্তার দেখাতেও তো টাইম লাগবে, দেখিয়ে তারপর একবারে বড়েরও অফিস ছুটি, তারপরে একসাথে বেরোতে পারবো। কি মজা তাই না, একসাথে বেরোনোর কথা শুনলেই অন্যরকম একটা আনন্দ লাগে। চলো আমার জানলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন ওই পাশে দরজাটা অফ করব। কোন দিকে দিয়ে যাই, এদিকে এই পাশে দরজাটা অফ করব, অফ করে বেরিয়ে যাবো। টুক টাটা।
তুমি কি বলছো? ওই লোকটা কি বলছো তোমাদের?
তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে এখন কিন্তু বাসার দিকে রওনা দিচ্ছি। আর আজকে সকাল থেকেই কেমন মেঘলা মেঘলা মানে ওয়েদার চলছে। সকালবেলা যখন বাসা থেকে বেরোলাম তখনও তখনও দেখলাম আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, আর এখন বাসায় ফিরছি এখনও দেখছি মেঘলা হয়ে গেছে। তো এদিকে বরেরও ডিউটি শেষ আর আমাদেরও ডাক্তার দেখানো শেষ, এখন একসাথে বাসায় ফিরছি। এবারে ডাক্তার দেখানোর পর কোনো পরীক্ষা টরীক্ষা দিল না, একটা ওষুধ দিয়ে দিল, আর এটা খেয়ে এক মাস পর আবার দেখা করতে বললো। তো বন্ধুরা ক্লিনিক থেকে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন রান্নাঘরে চলে এসেছি। এদিকে খাবার কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি এদিকে। আর আমার হাতে রয়েছে কলা, এত সুন্দর দেখো কলার সাইজগুলো। এখানে তিন হালি কলা আনা হয়েছে, তো দুটো ঠাকুর ঘরে রাখলাম, আর এগুলো আমাদের খাওয়ার জন্য এদিকে এনে রাখলাম। চলো খাবার দাবার গরম করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। একটুখানি রেস্ট নিতে হবে।
তো বন্ধুরা এখন কি শুভ সন্ধ্যা বলবো নাকি শুভ রাত্রি বলবো বুঝেই পাচ্ছি না, কারণ এখন সময় বাজে অলরেডি সাড়ে নটা বাজে। তো তখন দেখা হয়েছিল সাতটা বাজতে দশ মিনিট মতো বাকি ছিল, তখন খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি ভেবেছিলাম রেস্ট নেব, তো মেয়েকে নিয়ে শুয়েছিলাম, বড় ঘুমালো, ওর যেহেতু নাইট ডিউটি ছিল ওর তো ঘুমানোর দরকারই আছে। আর আমরা একটু বাইরে থেকে এসেছি, ক্লান্তি লাগছিলো, ওই জন্য শুয়েছিলাম। ওমা এমন বড় একটা ঘুম দেবো ভাবতে পারিনি। ঘুম থেকে উঠে দেখি ওমা সাড়ে সাতটা বাজে। তখন ভালো করে চোখ দিয়ে তাকিয়ে দেখলাম এখন তো সাড়ে নটা বাজে, মানে চোখে এতটা ঘুম ঘুম ভাব এখনও লেগে আছে। সাড়ে নটা বাজে দেখছি সাড়ে সাতটা বাজে। যাই হোক উঠেছি, উঠে এখন চা খেতে হবে, মেয়ে ওঠেনি বড় ওঠেনি, তবে চাটা বানিয়ে ওদের ডাকবো। আর বেশি ঘুমালে রাত্রে আর ঘুমানোর মতো অবস্থা থাকবে না। তবে এদিকে চাটা বানানো হয়ে যাচ্ছে, আর আদা চাই করব। বিশেষ করে বেশিরভাগ সময় আদা চাটাই খাওয়া হয়, মানে আমি যখন খাই তখন আদা চাটাই করি, আর যখন মেয়ে আর বরের জন্য করি তখন ওদের জন্য দুধ চাটাই করা হয়। ওরা দুধ চা খেতে ভীষণ ভালোবাসে, আর আমি আদা চা খেতে ভীষণ ভালোবাসি। আর দুধ চা খেলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়, ওই জন্য আমি দুধ চা খাই না। তো যাই হোক এদিকে চাটা খেয়ে নিই, আর চাটা খেয়ে কিন্তু আবারও রান্নাঘরে চলে এসেছি, কারণ কি রাতের জন্য রান্নাবান্না তো করতে হবে।
জানে।
ঘুম থেকে উঠলাম, এখন তো রান্নাবান্না করতে হবে, খেতে হবে। তো যাই হোক আজকের একদম সিম্পল রান্নাবান্না করব। যেহেতু যেহেতু শরীরটা এখনও দুর্বল লাগছে, বেশি ঘুম হয়ে গেলেও শরীরটা দুর্বল লাগে, আর ঘুম কম হলেও শরীরটা দুর্বল লাগে। তো যাই হোক এদিকে ভালো করে ঢ্যাঁড়সটা ধুয়ে নিচ্ছি। রাতের জন্যই হালকা পাতলা করে করবো হচ্ছে সর্ষে ঢ্যাঁড়স, যেটা একদমই শর্টকাটের ভিতর রান্নাও হয়ে যাবে আর তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে, টেস্টিও হয় অনেক। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, সকাল আর দুপুরের জন্য করেছিলাম, আর যেহেতু ক্লিনিক থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে এর জন্য কিন্তু রাতের জন্য আর করিনি। তো রাতের বেলা এখন হচ্ছে ভাত আর ওই সবজিটাই করে নেবো। খুবই টেস্টি হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। নিরামিষভাবে করি, সরিষা দিয়ে তারপর করি আর কি। তো হালকা করে একটু কাঁচা মরিচ, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে সরিষা দিয়ে ভালো করে একটুখানি জল দিয়ে কষিয়ে হালকা মতো আর কি কষিয়ে তারপর ঢেঁড়সটা ভাজি করে রেখে দিয়ে আগের থেকে ওটা দিয়ে তারপর হচ্ছে একটুখানি জল দিয়ে ঢেকে দিয়ে সেদ্ধ হলে নামিয়ে নিই। তো এই হচ্ছে সিম্পল রেসিপি, এটাই রান্না করা হয়েছিল। আর এদিকে বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, সেটাই তোমাদের এখানে বলছিলাম। তো আজ তবে আসি, সবাইকে।